বৃহস্পতিবার রাত বারোটার পর রসুলের শিখানো একটি বাক্য দিয়ে দোয়া করুন, আপনার দোয়া সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে।
বারোটার পর রসুলের ভেদ করে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনাস, এই লোক যে দোয়া করছে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কখনো খালি হাতে ফেরত দেবে না, কারণ এই ব্যক্তি দোয়া করার সময় এই একটি বাক্যের দোয়া এই ব্যক্তি করেছে, তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে।
ফেরত দেবে না। সময় তিনটি শব্দ দিয়ে একটি বাক্যের দোয়া করেছে।
সে শব্দটা হচ্ছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই একটি বাক্য পড়ে সেই ব্যক্তি দোয়া করেছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিয়েছে।
একটি বাক্য পড়ে সেই
দেখেন, সপ্তাহের যে দিনগুলো রয়েছে এই দিনগুলোর মধ্যে অন্যতম প্রেস্টিজিয়াস একটা দিন হচ্ছে জুমার দিন।
দিনগুলো রয়েছে অন্যতম
এবং কি আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে যত মানুষকে ক্ষমা করেন, যত মানুষের দোয়া কবুল করেন, অন্য কোনো দিনে এত বেশি আল্লাহ দোয়া কবুল করে না।
মানুষকে ক্ষমা করেন, কবুল করেন,
এই বৃহস্পতিবার রাত যেটা, অর্থাৎ বৃহস্পতিবার দিন চলে যাওয়ার পর আমরা যেটাকে বৃহস্পতিবার রাত বলি, অথচ অ্যারাবিক অনুযায়ী যদি আপনি যান, আরবি মাস গণনার হিসাবে যখনই বৃহস্পতিবার সন্ধ্যা হয়ে গেল তখন থেকে শুক্রবারের রাত শুরু হয়ে যায়।
করে না। বৃহস্পতিবার রাত যেটা দিন চলে যাওয়ার পর রাত বলি, সন্ধ্যা হয়ে
অর্থাৎ জুমার দিনের ওই রাতটা, পরের দিন জুমা, তার আগের রাতটা, এটা খুবই গুরুত্বপূর্ণ।
জুমার দিন রাতটা তার আগের রাতটা।
এবং জুমার দিন।